মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তেইশ নজরে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন ওই হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা যদি আপনি চাষ করতে চান এবং চাষ করতে আগ্রহী, তাই আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আজকে আমরা আলোচনা করব থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে। তে ভিউয়ার্স, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেন। তে ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন কত বড় বড় অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এই থাই পাঙ্গাস মাছের পোনা কেজি হচ্ছে ভিউয়ার্স দশটা এক কেজি, দশটা এক কেজি থাই পাঙ্গাস মাছের পোনার কেজি।
বিয়স, এই থাই পাঙ্গাস মাছের পোনার খাবার হচ্ছে বিয়স ফিড খাবার, ডুবন্ত খাবার ও ভাসমান খাবার। এইগুলো খাবার এই থাই পাঙ্গাস মাছের পোনাকে খাওয়াতে পারবেন।
তে ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এই থাই পাঙ্গাস মাছের পোনা যদি আপনি নিতে চান আমাদের স্ক্রিনে ইনবক্স দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। খুদা হাফেজ।